শহীদ সুমন ও শহীদ আহাদের কবর জিয়ারতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মাগুরা ২ আসনের প্রার্থী এম বি বাকের। সোমবার সকালে তিনি মাগুরা ২ আসনে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে তার প্রচারণা কার্যক্রমের সূচনা করেন। কবর জিয়ারত শেষে এম বি বাকের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং দেশ ও জাতির কল্যাণে দোয়া করেন। এ সময় তার সঙ্গে দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এরপর তিনি মাগুরা ২ আসনের মোহাম্মদপুর ও দক্ষিণ মাগুরা উপজেলার ৪টি ইউনিয়নে ধারাবাহিকভাবে গণসংযোগ ও প্রচারণা চালান। প্রচারণাকালে তিনি স্থানীয় জনগণের সঙ্গে মতবিনিময় করেন এবং এলাকার উন্নয়ন, ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠার অঙ্গীকার ব্যক্ত করেন। তিনি বলেন, এবার জাতি অপেক্ষা করছে পরিবর্তনে। সব দলের শাসন দেখেছে, এবার একটা নতুন দলের শাসন দেখতে চাই। জনগণের ভোট ও সমর্থনের মাধ্যমে একটি ন্যায়ভিত্তিক সমাজ গড়ে তুলতে চাই। তিনি আরও বলেন, গণভোটের মাধ্যমে হ্যাঁ ভোট যেন প্রদান করেন। প্রচারণা চলাকালে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
শহীদ আহাদকে আজকে স্মরণ করছি। আমি তাদের কবর জিয়ারতের মাধ্যমে আমার প্রচারণা আনুষ্ঠানিকভাবে আমি শুরু করবো ইনশাআল্লাহ।